সবাই গণিত বইয়ের 6 এর 15 পৃষ্ঠা বের করো। উদাহরণ 10টা আমরা এখন করবো সমাধান। সবার সামনে বই থাকতে হবে, ঠিক আছে? সবাই বই রাখবা সামনে। আমাদের কত কি বলছে? 159। কি বলছে? এই যে আমাদের উদাহরণ 10, এর মধ্যে কয়ের মধ্যে বলছে 159। এই সংখ্যাটাকে আমাদের ভাঙতে বলছে। কি করতে বলছে বলতো? আমরা আগে ভাঙি, দেখো সবাই দেখো এদিকে তাকাও, নামটার মতো করে ভাঙবো, এটা তো সবাই পারবো আমরা। 159 ওকে 159 পারবো না সবাই? এটাকে আরেকবার ভাঙা যায়, এটা একটু মুখস্থ করবো সবাই। 3 53 159, বলো তো আমার সাথে সাথে। হ্যাঁ, তিনবার বলবা, 3 53 159। ভেরি গুড, আবার বলো। এক্সিলেন্ট। আচ্ছা, এটাকে দুইবার ভাঙা গেল না? যে সংখ্যাগুলোতে ভাঙা গেল মাহিম, যে সংখ্যা দিয়ে ভাঙা গেল এগুলোকে বলা হয় গুণনীয়ক। কি বলা হয়? হ্যাঁ, তাহলে সারিদা মানে কি? যে গুণনীয়ক। কি লিখবো? গুণনীয়ক। সাজায় দেখো, 1 3 53 5 কে 53, 5 3 53 না? তারপরে কি ভাইয়া? 159 লিখছো না? কিন্তু তোমাদের অ্যান্সার কি চাইছে দেখো, গুণনীয়ক না কিন্তু বলছে মৌলিক গুণনীয়ক গুলো আলাদা করো। দেখো বলছে কি বলছে দেখো, মৌলিক গুণনীয়ক। মৌলিক মানে কি? যে সংখ্যাটা ভাঙা যায় না, যে সংখ্যাটা ভাঙা যায় না, 3 আর 53 কে লেখো মৌলিক গুণনীয়ক। কি লিখবা? মৌলিক গুণনীয়ক, ডট ডট দিয়ে দিই আমরা। তাহলে 3 আর কি বলতো 53, মাঝখানে দুটো সংখ্যা আমরা লিখে দিলাম। বুঝতে পারছো না? তাহলে এই সংখ্যা ভাঙা যায় না। সবাই কি ক্লিয়ার হয়েছে বিষয়টা? আর আসো, খতে কি বলছে? যদি 9টি আম, 7টি জাম, 1টি লিচু পচে যায়, এবং উপরে দেখো ঝুড়ির ছবি এঁকে দিচ্ছে বইয়ের মধ্যে। আম আছে কয়টা বলতো প্রথম ঝুড়ির মধ্যে? 159। এর মধ্যে পচে গেছে কয়টা? 9টা। তাহলে রইলো কয়টা বলতো? 150। আচ্ছা, তারপরে দ্বিতীয় ঝুড়ির মধ্যে জাম আছে কয়টা? পচে গেছে কয়টা? রইলো কয়টা বলতো? এরপরে লিচু আছে কয়টা? 401টা। পচে গেছে কয়টা? মানে যেগুলো পচে গেছে আমরা বিয়োগ করে দিতেছি। রইলো কয়টা ভাইয়া? 400। এগুলো কি কি বলছে দেখো, লসাগু করতে বলছে। দেখো কি বলছে, লসাগু করে দিলে আমাদের অঙ্ক শেষ। আমরা ফাইভে থাকতে করছি না লসাগু, ওরকম ভাবে। তাহলে কি আছে এখানে? আনারস 150, 220, 400। তোমরা কি বলতে পারবা এগুলো কি জোড় সংখ্যা না মেজর সংখ্যা? সহজ বুদ্ধি শিখাই দিই, যে সংখ্যার শেষে শূন্য থাকে, যেই সংখ্যার শেষে শূন্য থাকে সেগুলো জোড় সংখ্যা। যে সংখ্যার শেষে এরকম জিরো থাকবে ওগুলা জোড় সংখ্যা। তাহলে আমরা যেহেতু জোড় সংখ্যা আমরা 2 দিয়ে ভাগ দেবো। হ্যাঁ, তোমরা 150কে 2 দিয়ে ভাগ দিলে কত হবে বলো তো? 75। 220কে 2 দিয়ে ভাগ দাও কত হবে? 110। আবার 400কে 2 দিয়ে ভাগ দিলে কত হবে? এটা তোমরা পারো সবাই, সহজ, সবাই মনোযোগ দাও ভাইয়া।
আবার 2 দিয়ে দাও, 2 তো 75-এর মধ্যে যাবে না, কারণ এই বেজোড় সংখ্যা 75-এর 75। 110কে ভাগ দিলে কত হয় সিয়াম? 55। 200কে ভাগ দিলে তার আমি 100। এবার 5 দিয়ে দিবা, কারণ এবার কি বেশিরভাগই কিন্তু তোমার বেশিরভাগই বেজোড় সংখ্যা, ঠিক না? আচ্ছা, তাহলে 5 দিয়ে যদি এটাকে দিই তাহলে কত হবে? 15, 5 11 55। হ্যাঁ, 100কে 5 দিয়ে ভাগ দিলে কত বের হবে? 20। আরেকবার যাবে কিন্তু 5 বার। জিয়ন 5 দিয়ে আমরা 15কে দেই, 3 5 15, 11-র মধ্যে যায় না, 4 5 20। তাহলে লসাগু কত পেলাম বাচ্চারা বলো? 2 2 5 5 11, সরি 3 11 4, সবগুলো ক্যালকুলেটর গুণ দিবা, দেখবা 13,200 বেরিয়েছে। কত ইজি না অঙ্কটা, অথচ বইয়ের মধ্যে কত কঠিন করে করানো কিন্তু। এবার আসলে আমরা গণে চলে যাই। গতে কি বলছে সবাই একটু পড়ো, গটা পড়ো সবাই, সবাই পড়ো। আচ্ছা, তাহলে আমাদের আম ছিল কয়টা? 159। এর মধ্যে অবশিষ্ট থাকবো কয়টা বলছে? 3টি আম। তাহলে আমরা 3 বিয়োগ করি, কত হবে তাহলে? 156। তারপরে দ্বিতীয় ঝুড়ির মধ্যে আনারস, জাম আছে কয়টা? 227। আলিফ অবশিষ্ট থাকবো কয়টা? জামের কথা বলছে 6টি। দেখো বই দেওয়া আছে 3 6, এগুলো বই দেওয়া আছে, বই দেখতে হবে। গ নাম্বারের উদ্দীপকে দেওয়া আছে। দেখো আম আছে কয়টা অবশিষ্ট? 3টা। জাম আছে অবশিষ্ট কয়টা? 6টি। বলো তো লিচু কয়টা অবশিষ্ট আছে? এই তো খুঁজে পেয়েছি তাহলে, মাশাআল্লাহ, 221। আর লিচু ছিল আমার 401টা, এর মধ্যে বলছে 11টা অবশিষ্ট থাকে, তাহলে থাকবে কয়টা বলো তো বিয়োগ করলে? 390। তাহলে আমরা আগে এই দুটারে এই দুটি পদ্ধতিতে আমরা এখন একটু ভাগ করবো, গসাগু করবো, ঠিক আছে? তাহলে 156 অনেক সোজা, খেয়াল করো। আর কত ভাইয়া? 221। 156 কে 156, ওই যে কানে ধরার অঙ্কটার মতো বিয়োগ করো, 6 আছে 11 হবে কত হলে? 5 হলে 8 থেকে 1, 6 আছে 12 হবে কত হলে? 6 হলে 8 থেকে 1, 2 2 মিলে 0, দরকার নেই, তুমি তো বিয়োগ সবাই করতে পারো। এবার ওকে কানে ধরে নিয়ে আসো, 156, 65 দুগুণে 130, 65 দুগুণে বিয়োগ করো 6, 3 আছে 5 হবে 2 হলে, 65কে আবার কানে ধরে নিয়ে আসো, 26 দুগুণে 52, বিয়োগ করো কত হবে? 13, 26কে আবার ধরে নিয়ে আসো, 13 দুগুণে 26, মিলে গেছে? কত মিলল? অঙ্কটা শেষ হতো কিন্তু জানি কিন্তু আরেকটা রয়ে গেছে, 390 তো রয়ে গেছে। এই 13 দিয়ে আবার ওকে ভাগ দিব আমরা, কি করবো বলো তো? এখন লেখো, এখন 13 দিয়ে আমরা 390 কে ভাগ দিব, 3 13 39, 3 13 0, মানে 13 দিয়ে 390 কে ভাগ দিলে 30 বের হয়। 3 13 39, শূন্য দুই জায়গায় দিবা, বুঝতে পারছো? মানে 13 দিয়ে 30 কে গুণ দিলে 390 হয়, মিলে গেছে না? দুটো জায়গায় কি দিয়ে মিলছে বলতো? নির্ণয় সংখ্যা 13। দেখো বইয়ের মধ্যে কত বড় করে অঙ্কটা করানো, একটু দেখো তোমরা, তাহলে বুঝতে পারবা স্যার কত সহজ করে করাইছে।